এরপর নয়ের দাগের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এ একটি n ক্রমের বিপ্রতিসম ম্যাট্রিক্স হয়, তাহলে নিচের চারটে বিকল্পের মধ্যে কোনটি সঠিক হবে আমাদের নির্ণয় করতে হবে। ধরো A equal to aij, এর অর্ডার হচ্ছে n into n, একটি স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স মানে বিপ্রতিসম ম্যাট্রিক্স। তাহলে কি হবে? তাহলে aij equal to হবে minus aji for all সমস্ত আই এবং জে এর মানের জন্য, এবং aij equal to 0 হবে কখন না ফর অল যখন I equal to J, অর্থাৎ I R J এর মান যদি সমান হয়ে যায় তাহলে aij equal to 0, অর্থাৎ যেমন ধরো I R J সমান মানে ai বা aj equal to 0 হবে। কেন? কারণ তোমরা জানো যে বিপ্রতিসম ম্যাট্রিক্স বা স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্সের কর্ণ বরাবর পদগুলো সব শূন্য হয়, কারণ কর্ণ বরাবর পদগুলোর অবস্থান কেমন হয়, যদি 3 অর্ডারের হয় তাহলে a11, a22, a33। তাহলে তোমরা মনে রাখবে যে একটা ম্যাট্রিক্স যদি স্কিউ সিমেট্রিক হয় তাহলে aij equal to minus aji হবে সমস্ত আই এবং জে এর মানের জন্য, আর যদি I equal to J হয়ে যায় তাহলে aij equal to 0 হবে। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি দেখো, এখানে সঠিক উত্তর হবে C, aij equal to 0 যখন I equal to J.